মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। দেখো কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, সাথে থাকো। এই দেখো আমি প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, আর এখানে এখন দেখো কালো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গেছে, ফোড়ন দিচ্ছি। এর মধ্যে এখন ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আরও কী কী দিয়ে দেখছি কীভাবে কী করছি দেখো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে নিক। এদিকে আমি রসুনটাও থেতো করে নিয়েছি, এই যে রসুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবার টমাটোমটা আমি দিয়ে দেবো। এটাকে এখন ভালো ভালো করে একটু ভাজা করে নিই। একটু এখন আস্তে একটু বাড়িয়ে দিলাম, সিমে দিয়েছিলাম, একটু আস্তে বাড়িয়ে দিলে এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে থাকো। এদিকে একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা এখন কাটবো। বেগুনটা কি করব দেখো, কেটে নিয়ে আমি এক হাতে ক্যামেরা ধরতে হয় খুব অসুবিধা হয়, তুমি জানো ক্যামেরাটা, তোমরা সবাই নিশ্চয়ই জানো এক হাতে ক্যামেরা ধরে কাটাকাটি করতে খুব অসুবিধা হয়। ক্যামেরাটা এখন একটু এই দেখো, এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কি দিয়ে দিচ্ছি দেখো, যে মুসুর ডাল বাটি করে মেপে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। সবাই যে যে যার আন্দাজ মতন লবণ দিয়ে দেবে, লবণ দিয়ে দেবে, হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ঠেড়ে নিয়ে এবার আন্দাজ মতন একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এদিকে আমি বেগুন কেটে গামলা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। এই জল দিয়ে দিলাম, আন্দাজ মতন জল দিয়ে বা প্রেশারের ঢাকনাটা দিয়ে দেবো। প্রেশারে করলাম, মুসুর ডালটা প্রেশারেই করি আমি বেশিরভাগ, তাড়াহুড়োর সময় কী করবো। প্রেশার কুকারটা পুরো আটকে দেবো। এইদিকে আমি বেগুনটাকে ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি দেখো। ওই পাশে আমি ডালটা বসিয়ে দিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল বসিয়ে দিচ্ছি। তেল হতে হতে বেগুনটার মধ্যে ভালো করে নুন হলুদ আমার মাখানো হয়ে যাবে। বা নুন কাটাও খুব একটা ভালো লাগে না।
তোমরা কিন্তু কেউ ভিডিওটা দেখবে না, তোমরা সবাই আমার ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, এই জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, আমার সাথে থাকবে, আমিও তোমাদের সাথে থাকবো। তেলটা এই যে হচ্ছে আস্তে আস্তে হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। এদিকে বেগুনটা ছেড়ে দিচ্ছি, দেখো বেগুনটা ছেড়ে দিচ্ছি আমি, বেগুনটা ভেজে নেবো। বেগুনটা আবার সিমে ভাজবো, নাহলে না নরম থাকবে না, দানা একদম নেই তো, দানা ছাড়া বেগুনগুলো খুব ভালো লাগে, দানা গজগজ করলে বেগুনটা মুখটা চুলকায়। সিমে দেওয়া আছে, হোক আস্তে আস্তে বেগুন ভাজাটা এই পিঠটা হোক। এদিকে বেগুন ভাজাটা তুলে নিয়েছি, আর এদিকে ধরো আমার চাটনি আছে, চাটনিটা আগেই করা ছিল। আর এদিকে আমার দেখো পুঁই পিটুলি চচ্চড়ি আমার বৌদি রান্না করে দিয়ে গেছে বাপের বাড়ির থেকে, পাশেই বাপের বাড়ি। এই যে মুসুর ডালটা এদিকে হয়ে গেছে, দেখো কালারটা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, আমার শীতের সময় একটু ধনে পাতা দিলে ভালো লাগে। এই দেখো মুসুর ডাল, ডালের কালারটা দেখছো, এই যে ডালের কালারটা দেখতে পাচ্ছ। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। এদিকে আমি পেঁয়াজটা কেটে রেখেছি, মেয়ে যদি মামলেট করে খায় মামলেট করে খাবে। ভাতটা রেডি ফেডি করে রেখেছি, গরম গরম বসাবো, এসে কাছ থেকে এসে বসাবো, একটাই ছুটি হবে, গরম গরম বসাবো, মেয়ে বসিয়ে দেবে, আমি এসে নামাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সাথে থেকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। সবাই ভালো থাকবে, তোমরা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্ত, ওকে বাই, টাটা, সবাই ভালো থাকবে।